শহরের বুকে ফের রহস্যময় মৃত্যু। পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে উদ্ধার হয়েছে এক অজ্ঞাত পরিচয় যুবকের পচা গলা দেহ। তবে মৃতদেহের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। জানা গিয়েছে যুবকটি চলতি মাসের বাইশ তারিখে হোটেলে চেক ইন করেছিল। তার সঙ্গে আরো কয়েকজন ছিল, কিন্তু যুবকের নামে কোনো রুম বুকিং করা হয়নি। কিন্তু কিছু সময় পর তার সঙ্গীরা রুমটি ছেড়ে চলে যায়। তারপর থেকে যুবককে আর দেখা যায়নি। শুক্রবার হোটেলের কর্মীরা রুমের দরজা খুলে পচা গন্ধ পান। পরে বক্স খাট খোলার পর উদ্ধার হয় যুবকের দেহটি। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশের অনুমান, হোটেলে চেক ইন করার দিনই যুবককে খুন করা হতে পারে। তবে ময়না তদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। আপাতত মৃত্যুর কারণ জানার পাশাপাশি যুবকের পরিচয় জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
দেখো, হোটেলে যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু এখনো পর্যন্ত আমরা যেটা সংবাদ মাধ্যমের তরফ থেকে রয়েছি, আমাদের পক্ষে কথা বলা সম্ভব হয়নি। তার কারণ ভেতরে এই মুহূর্তে পার্কস্ট্রিট থানার পুলিশ এবং লালবাজারের যারা গোয়েন্দারা তাদের উপস্থিতি রয়েছে, তারা হোটেলের কর্মীদের।